এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, অন্যতম পৌষ সংক্রান্তি। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই 13 পর্বের মধ্যে উল্লেখযোগ্য পৌষ সংক্রান্তি। রাত পেরোলেই পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানেই জমিয়ে পিঠে পুলি খাওয়ার দিন। পিঠে পুলি পাটিসাপটা পায়েস খেতে কে না ভালোবাসে? পৌষ সংক্রান্তির পিঠে পুলি পায়েসের চাহিদা বেড়ে যায়। সংশ্লিষ্ট জিনিসগুলি তৈরি হয় চালের গুঁড়ো দিয়ে। শিলিগুড়ির বিভিন্ন বাজারগুলিতে দেখা গেল চালের গুঁড়ো বিক্রি হচ্ছে। চালের গুঁড়ো কিনতে ক্রেতাদের ভিড় দেখা গেল। দাম 100 টাকা কিলো, কোথাও বা তার কিছুটা বেশি। এই প্রসঙ্গে ব্যবসায়ীরা জানিয়েছেন যে মোটামুটি বিক্রি শুরু হয়েছে। এই প্রসঙ্গে ব্যবসায়ীরা জানিয়েছেন যে মোটামুটি বিক্রি শুরু হয়েছে। আশা রাখছেন এই বছর প্রত্যেক বছরের মতো পৌষ সংক্রান্তির সময় চালের গুঁড়ো ভালোই বিক্রি হবে। পাশাপাশি বিভিন্ন মিষ্টির দোকানগুলোতেও দেখা গেল পাটিসাপটা, খোয়াক্ষীর, মালপোয়া, রসমালাই সহ বিভিন্ন মিষ্টান্ন উপকরণ বিক্রি হচ্ছে পৌষ সংক্রান্তি উপলক্ষে। পৌষ সংক্রান্তি স্বাভাবিকভাবেই চাহিদা বেশি রয়েছে পাটিসাপটা, রসমালাই, মালপোয়ার।
দাদা, সকাল থেকে কতগুলো বানালেন?
সকাল থেকে গনে বানানো হচ্ছে না, বিক্রি হচ্ছে।
কতগুলো বানিয়েছেন তাও?
400-500 তো হবেই, বেশি হবে।
400-500। কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে, বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে? তা এই বানানোটা কতক্ষণ চলবে?
সকালে
কতক্ষণ বানাবেন আর?
এটা চলবে রাতে 10টা পর্যন্ত, 11টা।
এখন বিক্রি হয় চালের গুঁড়া টোড়া আগের মতন তো ওদের দোকান দিয়ে চলে গেছে।
হ্যাঁ, চালের গুঁড়ো কত টাকা করে কিলো আছে?
হ্যাঁ, ভালো হচ্ছে। 100, 100, 150।
100 টাকা। আচ্ছা আচ্ছা। তা এই চালের গুঁড়া কতদিন থাকে?
এটা শুকায় রাখলে মোটামুটি সারা বছর খাইতে পারবেন, আর না শুকালে একদিনেই খাইতে পারবেন।
সারা বছর? ও, শুকিয়ে তারপরে করতে হয়।
মানে এটা কি ভিজা তো চালের গুঁড়াটা একটু শুকাইতে হবে এটা।
আচ্ছা আচ্ছা। কত কিলো বিক্রি হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ,
এখনো পর্যন্ত কত কিলো বিক্রি করেছেন?
এখন তো কত 50 কেজি মতো বেশি।
আর কি আশা রাখছেন এবার কেমন বিক্রি হবে?
হ্যাঁ,
কি আশা রাখছেন কেমন বিক্রি হবে?
এবার বাজার খুব খারাপ, মানে আগে যা বেচা কিনা করছি অনেক কম।
খারাপ আছে। আপনার নামটা?
আমার নাম হচ্ছে জয়শঙ্কর বর্মন।
ঠিক আছে। হুম। আপনার দোকানে কি কি আছে এবার?
তিলে খাজা, বাদাম টানা।
আচ্ছা, কোনটা সবচেয়ে চাহিদা বেশি এবার?
তিলে খাজা।
তিলের খাজা। আর কি দাম আছে?
30 টাকা সব।
30 টাকা। কি আশা রাখছেন এবার কেমন বিক্রি হবে?
দেখা যাক।
আচ্ছা, এখন আসছে কাস্টমার, খরিদ্দার নিচ্ছে?
হ্যাঁ।
ঠিক, আপনার নামটা?
সাগর মাহাত।
কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে টুকটাক। আজকে তো বাজার একটু হালকা, কালকে হাট আছে, কালকে থেকে বিক্রি হবে। এখন সময় আছে 2-3 দিন।
কি কি তুলেছেন?
চিড়ার মোয়া না মুড়ির মোয়া, তিলের খাজা, চিড়ার চাকি, বাদাম চাকি।
কোনটার চাহিদা আছে সব থেকে বেশি?
এসব মুড়ির মোয়া, চিড়ার মোয়া, চিড়ার খাজা, তিলের চাকি, এসবই চাহিদা।
কি আশা রাখছেন, কেমন বিক্রি হবে এবার?
বাজার তো আশা তো সবাই করে, এখন দেখা যাক কি হয়।
আপনার নামটা?
আমার নাম বাবু মাধব।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।